আমাকে ছেড়ে চলে গেলি বা।
ঠাকুর শ্বশুর আমাদের মাঝলি এই বাটবে এলো মাঝলি উঠলো, তুই তো গমকেই আছিস, উঠ। আমার ঘরে ঢুকাই নিয়ে বসে কারা কুত্তালিটা চুমাই দিয়েছো। বাবা তুমি কে বসাবো? কথা কার বসাবো? আমাদের ঠাকুর থেকে তুমি সংস্কৃতি মন্ত্র ভুল ভাল ধরছো, তুমি কে বসো?
তাহলে তুমি সেই কাগজি দলের জিনিসটা বটো না? তখন বড় চিঠি লিখতিস রে বাচ্চা, তখন তো আর এত মোবাইল ফোন ছিল না, ও চিঠি পিঠি কারবার ছিল।
আজ দেখা দিয়ে ছেলেরা কত ভালো বাজাচ্ছে
ধীরে ধীরে আগমন করছেন পুরুষ ঠাকুর।
গায়ের স্কুলে বাবুর মাই, পড়ুয়া ছেলেরা কত ভালো বাজাচ্ছে। সেই দেখে দিদিমণিরা মুচুক মুচুক হইতেছে। গায়ের স্কুলে বাবুর মাই পড়ুয়া ছেলেরা কত ভালো। গায়ের স্কুলে বাবুর মাই
ঠাকুর বাবা তোমাকে গোড় করছি বাবা, গোড় করছি। সুখে থাক বাবা, আমার বেটা বহু নিয়ে সুখে থাক রে। এ ঠাকুর বাবা, আই দেখো আমি ঝুলির মধ্যে তোমার সব ফুল পালা তুলে নিয়েছি। হো, তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে নিয়ে আমার পিন্ডি সাধ্য করবে, কেমন? এইখানে এখন রেখে দিয়েছি বাবা, এইখানে রেখে দিয়েছি। গোড় করছি বাবা গয়া ঠাকুর, যেমন বসে সুখে থাকে। এ ঠাকুর বাবা আমি তাইলে এখন আসছি, কেমন? কি বাবা তুই তো বড় ধরলা পিচ্ছা বটে যে, এই মাত্র আসতে না আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা। এই ঠাকুর বাবা আমি কোন ঘর যাচ্ছি? আমি যাচ্ছি ওই সাতটা ঘরের ভিতর দিকে, মানে বুঝলে তো, আজ বাবা খাসি কাটবো আর টুপির থেকে হিলাই হিলাই ভোজ খাবো। কি বাবা কি বললি তুই খাসি কাটবি? তোমার শুনেলে শুনেলে রে বাবু শুনেলে, বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, মানে বুঝলি তো, মানে জন খাসির মাথাটা ঠাকুরকে দিবি, সেইটার খেঁচাটাটুকু লম্বা করে রাখবি। এ ঠাকুর বাবা আমার যখন থেকে লাগি ধরে নেই আমি তখন লাপিতালি করছি, এটাকে আমাকে শিখান দিতে হবে। জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে,
বলে কি যে ঠাকুরদের ভাগ বটে খেঁচাটা,
আর আমাদের লাপিতদের ভাগ বটে নকি পেছাটা।
ওরে বাবু, ঠিকই বলেছি। তাইলে ঠাকুর বাবা, আমি এখন আসছি কেমন?
বলছি হে কয়া সুর, আর তো তুমি অসুর লই হো বাবা। ও তুমি হয়েছে কোন কয়া ঠাকুর, গড়ি করছি বাবা, তোমাকে গড়ি করছি। হো বলছি হে গয়া ঠাকুর, তুমি যেমন আমার বাপ চোদ্দ পুরুষের কাছে পূজা পাশা নিয়ে নির্জাল্লা ঘুমাই আছো বাবা, এরকম নির্জাল্লা ঘুমাইয়ে থাকবে। আমি লইতন ঠাকুর বটি, আমি অত ভালো মন্তর ফন্তর বলতে নাই জানি, কখনো কখনো আমি কাটাতে ঘুমাই দিই। যাক বাবা, ওই ঘাটে উঠা লোক গিলে আসার আগে আমি তোকে তখন ফুল ফলালে নিয়ে এখানে খোঁজাখুঁজি করি। ও
শুধু দর্শক মন্ডলী, পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই যে পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা ঘোর কর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছে গয়া ধামের দিকে। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
বসো বসো বাবুরা বসো, এখানে বসো, হ্যাঁ এখানে বসো, হ্যাঁ একটু ফারাক ফারাক হয়ে বসো। আসো বাবা তোমরা এই ধারে বসো, এই ধারে বসো, ফারাক ফারাক হয়ে বসো। বেশি দেরি করবো না বাবা, অনেক বেলা হয়ে গেছে, জলদি করে কুত্তালিটা সারিয়ে দেবো বাবা।
আর আমি ঘর চলে যাবো। কি বলবে রে বাবা, আজ আর আমাকে এখন ইহা যেতে হবে, কুকুই যেতে হবে, ওইখানে একটা তেল খোল ঘর বটে। কি বলবে রে বাবা, কোথাও হচ্ছে, কোথাও তেল খোল হচ্ছে, কোথাও ঘাট হচ্ছে, কোথাও সাত হচ্ছে, এই নিয়ে হয়েছে যত আমাদের ঠাকুরদের হত আর মত। যাক বাবা, একটা দু নম্বরে ফটফটিয়া কিনেছি, কোন রকমে ম্যানেজ করে চলছি। এ বাবু লে রে বাবা, বেশি দেরি করবো না, জলদি করে হারিয়ে দেবো। লে জোড়হাত কর আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল। কেমন বল, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লে ডাইনে হাতে টুকু জল লে। আর আমার সঙ্গে মন্ত্রটা বল, ওম নমো মাধবায় নম, ওম নমো কেশবায় নম, ওম নমো নারায়ণায় নম।
ওম নমো মাধবায় নমঃ, ওম নমো কেশবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।
এই হারে বাবু মুদায় ছয় পয়সা দিকে আস্তে আস্তে খানে হাতে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লে হাতটা একটা ফুললে আর জলদি করে পূজা করবান, এটা সারিলে বাবা। হ্যাঁ, আমার সঙ্গে মন্ত্রটা বল, বল। এতে গন্ধ পুষ্পে গণেশায় নম।
এতে গন্ধ পুষ্পে গণেশায় নমঃ।
দে গয়া ঠাকুরকে দিয়ে দে। আর বলে দে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নম।
এতে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নমঃ।
এইটা গয়া ঠাকুরকে দিয়ে দে। আর বলে দে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণু গোবিন্দায় নারায়ণায় নম নম নম।
এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো।
বলছি আরে বাবুরা, ইহা গো বহু সবাই আছো বাবা, শ্রাদ্ধ ঘরের নিয়ম হইল ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হই। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গাই দান ভূমি দান এসব করতে হই, তো তোমরা করবে না?
এগো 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 ঠাকুর শ্বশুর শুনে না, বলছি কি আমরা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমরা সকল কিছু ফুরাই নিয়েছি। তুমি এক কাম করো, ওই জমি গায়ের বদলে বরং কিছু মূল্যই ধরে নিবে।
ও মাই আমার ভালো করেছো, মাই আমার খুব ভালো বলেছো গো। ওরে বাবা, আমরা হলে ঠাকুর যাই, তোমরা যদি আমরাকে জমে দিও তো আমরা কি তোদের খেতলা ভাই ভাই আসবো? দরকার নাই বাবা, তাহলে বরং নগদ পয়সা নিয়ে কাজ করাই ভালো। ঠিক আছে মাই, আমার কোনো চিন্তা করিস না গো, আমি ওই নগদ পয়সা নিয়ে কাজটা চোখান দিচ্ছি। হো এ বাবু, এ বাবু, বাবু রে, বাপের স্বার্থ বড় বাবা, একটু তাল করবি আর মনে হয়ে কাজ করিস রে, তাই তো বয়া যদি উঠে না দেখবি খেল খেলা করা লেকিন আপনারা আর আমার সঙ্গে মন্ত্রটা বলে কেমন একটু জল নেই। আর একটা লম্বা লম্বা চিহ্না দেয় নদীর মতন, এটা হইলে বৈতরণী নদী, বুঝলি তো?
হ্যাঁ বস বস বাপ আমার বস। আমি বুঝতে পারছি তুই পেশারে মানুষ বলিস না, তোর উঠতে বসতে টুকু ভালোই কষ্ট হচ্ছে। কি করবি বাপ আমার, বাপের সাধ্য বটে তো, অমন টুকটাক উঠা বসে করতেই হবে। লেকিন হাত রাখ আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল কেমন। বলো চৈত্র মাসে শুক্ল পক্ষে বুধবারে মম পিতা।
ওই তো চৈত্র মাসে শুক্লপক্ষে বুধবারের মম পিতা।
বলছে হ্যাঁ গো বহু পিতা,
তোমাদের গোত্রটা কি বটে গো? এ গো ঠাকুর শ্বশুর, আমাদের গুটি হার গোত্র বটে।
কি বাবা গুটিয়ার গোত্র বটে? তো বলে হ্যাঁ গো, আর কোন হাড়াই পালিস নাই। ঠিকই আছে ভাই আমার। বলছে হ্যাঁ রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ ঠাকুর বাবা ছিল তালকানা। বস বাবা বস বস বস, তা ভাব দেখাচ্ছিস। ঠিকই আছে, তালকানা হোক আর জোয়ালকানা হোক কোনো চিন্তা করিস না, আমি বন্দর করে পার করে দেবো। বলো চৈত্র মাসে শুক্ল পক্ষে বুধবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শরণ।
ওই তো চৈত্র মাসে শুক্লপক্ষে বুধবারের মম পিতা তালকানা দাসস্য উডিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা।
বলছে এ গো বহু বেটি সবাই আছে বাবা, বৈতরণীর পরে টুকুন টাকুন হলো কান্নাকাটি করতে হইব বাবা।
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি বাপ, আর কি ঘুরে দেখা হবে গো? ও বাবা গো, তুই যখন বাঁচেছিলি বাপ, তোর পেনশনের টাকায় আমাদের কোনো টেনশন নাই ছিল গো, এখন কে দিবে গো?
কি করবি?
ও বাপ গো,
হয়েছে হয়েছে বাবারা, চুপ দাও চুপ দাও চুপ দাও, আমি বুঝতে পারছি বাবা তোমাদের সাউন্ড সিস্টেমটা খুব ভালো আছে। বলছে এ গো এরপর পিন্ডি দিতে হয়, তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডিটা বাঁটবে?
এ গো ঠাকুর শ্বশুর, আমাদের মাঝলি এই বাঁচবে। এলো মাঝলি উঠলো, তুই তো গমচেই আছিস, উঠ।
ঠাকুর শ্বশুর সে দেখো আমি আগে বাঁটে নাও, তোমার ওই ভিজে রাখিয়ে দিয়েছি। ও ভাই আমার ভালো করেছো, ভাই আমার খুব ভালো করেছো গো, তোমার যেমনি রূপ বাবা তেমনি তোমার গুণ, তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা এই জায়গাতে যেমন প্রত্যেক ঘরে ঘরে হয়। এ বাবু লে রে জলদি করে পিন্ডিটা দে তো বাপ। শোন বাবা, শান্তি মনে পিন্ডি দিবি, নাই তো ভয় আছে উঠে আসলে দুনিয়া খেল খেলা করা লে লে আমার সঙ্গে মন্ত্রটা বলে তোর কেমন বলে তো।
এ তো মদনং বাবু শত অষ্টশত শোভানব বিষ্ণু অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে বুধবারেণ মম পিতা কালকানা দাসস্য কুটিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্পরেণুত গদাধর
মদনম ভবশত অষ্টাশত শুভানব বিষ্ণু অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে বুধবারে মম পিতা তালকানা দশস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্করণিত গদাধর হরি। জোড়হাত করে বলে তো পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদান।
হেতু পিণ্ডদান হেতু গায়দান ভূমিদান নিমিত্তে যৎকিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদানে।
ইহারে বাবুরা সবাই উঠে দাঁড়াও, ও সবাই উঠে দাঁড়াও আর জোড়হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র, হে আকাশ বাতাস, হে পরামর্শী, হে কুটুম বাটুম, হে ঝোনাস দেখা দর্শক মন্ডলী, সকলে সাক্ষী থাকো।
হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র, হে আকাশ বাতাস, হে পাড়াপড়শি, হে কুটুম বাটুম, হে ঝোনাজ দেখা দর্শক মন্ডলী, সকলে সাক্ষী থাকো।
আমরা আমাদের পিতা যথাসাধ্য আত্মসাধ্য পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতা যথাসাধ্য আত্মসাধ্য করিলাম।
ইহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা দিয়ে পড়িয়ে দে। হ্যাঁ এটাই হইল তোদের বাপের পিতৃদায়, বুঝলি তো? পড়িয়ে দে বাবা আমার, হ্যাঁ সবাই পড়িয়ে দে, লম্বা লম্বা পড়িয়ে দে। বলছে এগো আজ কুটুম বাটুম কে এসে এরাকে ধরিয়ে উঠাতে হয়, উঠা উঠা ধরিয়ে উঠা, আজ এরা নিজের লোক উঠবে নাই।
উঠাও উঠাও উঠাও, ছোট জামাটাকে বড় জামাটাকে উঠাও।
উঠ বাবু, উঠো বাবা, উঠো উঠো বাবা,
ভোজ খেতে এসেছ, শাড়ি জলমল খালি ফোনে বিজি,
উঠো উঠো সবাই উঠো বাবা আমার, উঠো উঠ বাবা আমার।
এই মোবাইলে গুছাও নাই।
কি বলবি বাবা আমার, তোর তো বসতে বসতে ভালো কষ্ট হচ্ছে। দেখ বাবা কাজটা তো মানছি। বলছি বাবু শুনলি, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করিনি। শোন শোন বাবা, একটু শান্তি জলটা বাকি আছে, বুঝলেন? শান্তি জলটা করে নি, তার সঙ্গে গল্পটা করবো। বসো বসো সবাই বসো। দাঁড়ানি বাবা, হামতালটা ঢুকাই দিয়েছি। সবাই তো ঠেংলা ঢাকা দিয়ে বসো বাবা, নাই তো দেখি ঠেকে যদি আরো শান্তি জল সবাই যদি গো শান্তি শ্বাস থাকবে না। ও এ বাবা বলছি হে গো, তোরা মামা ঘরে বউ হয়ে শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢুকাই দিয়েছ, তোমরা জানো না যে শান্তি জল করতে গেলে একটা কাঁসার ঘটির দরকার হয়।
শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থ এইটা কাঁসার ঘটি ছিল গো। তো সেদিন বাবা একটা পাঁচ সেটা ফেরে ঘুরে লেগেছে।
ও ভাই আমার ভালো করেছো ভাই, আমার খুব ভালো করেছো। বাচ্চাদের বেলা সকলে ভালো ভালো, আর ঠাকুরের বেলায় সব কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার। তোমাদের যদি স্টিলের ঘটি চলে শুদ্ধ তো, আর ঠাকুরের নিচের অশুদ্ধ। সবাই ট্যাংরা ঢাকা নিয়ে বসো, আমি স্টিলের ঘটি চলে চুমাইতেছি। ও ওম গঙ্গে গঙ্গে যমুনা ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী।
ও বাবা গো,
কি বাবা কে বলে রে বা?
জমি জায়গা বিকে বাপ রাঁচির পিছিয়ে ভর্তি করেছিলি গো, বাজল নাই গো,
দেখো মারো কাণ্ডটা। কে বলে রে বাবা? আপনার
পেশা সুগারে মরে গেলি বাপ, ওই জন্য বলতে বাপ মদ খাস না গো।
বাবা, এই দেখো এই বড়কি বহুটা বসে, এই বড়কি বহুটা বাবা বড় ধরে পেটে সব বৈতরণী সময় যখন কাঁদতে বললি এতটুকু কোনো কাঁদে নাই, বেদায় মোটা ঢাকা দিয়ে একবার ইয়ার মোটা একবার ওয়ার মোটা ভুলকিতে দিল। আর এখন দেখছো যখন বলছি শান্তি জলটা দিব তখন কেমন কাড়ার মতো আর আছে। বলছি আজ পাঁচ কুটুম আছে সবার কাছে খুলে বলো দেখি তোমার মনের দুঃখটা কি বটে।
হ্যাঁ গো ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো বাপ? আমাদের এখনো একটাও ছেলে এখনো জন্মে নাই গো। ও
এই জন্য তরে তো আর রাতে শুনেলে শান্তি বলে শান্তি জল ডালে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আজকে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেলে চলে ভরিয়ে যাবে, তখন আরো দেখবি ভাই আমার হুড়কা দিয়ে অনেক কাঁদতে লাগবে। লে ভাই আমার ঠেকলা টাকা নিয়ে বস। ও গঙ্গে গঙ্গে ছো যমুনা ছো ও কৃষ্ণা গোদাবরী কাবেরী ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, মানুষ শান্তি, পরিবারে শান্তি, দেবদেবী শান্তি, সব শান্তি শান্তি শান্তি। যাক বাবা, কাজটা চুপাইছি। বলছে বাবু শুনে নে রে, দর্শক একটা গল্প আছে, গল্পটা করিলি বাবা, আর আমি যা পাইছি না ঠ্যাং নিয়ে ঘর যাবো। বলছে শুনে লে, তুই হলিস আজ ঘাটের পাথর, বুঝলিস না? তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যেমন পারবে সম্মান করবে, দান ধ্যান করবে, সেবা করাবে, কেমন? কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, আর উঁচু মুখে কথা বলিস না। ঠাকুর নাই কারোর সঙ্গে ঝগড়া করবো। তোমার সাইডে ওইখানে মাছ পোড়া পিঠা পোড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গোল করবি, যে যেমন পারবি দু চার না দক্ষিণা দেবি, আর আপন আপন সবাই কর্ম করবে। যা।
এ ঠাকুর, আলো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে এলো, আমিও চলে যাবো। বলছি কি ঠাকুর, তুমি না ইয়ার মন্ত্রটা ওর ঘরে ঢোকান নিয়ে কষে তারা কুত্তালিটা চুমাই দিয়েছো।
বাবা, তুমি কে বসাবো? কথা কার বসাবো? হ্যাঁ, আমাদের ঠাকুর যেতে তুমি সংস্কৃত মন্ত্র ভুল ভাল ধরছো, তুমি কে বলছো?
এ ঠাকুর, আমি তোমাদের ওই মাধুরী বহুটার মায় বটি বাবা, কাল বেটি জামাইকে ঘাটে উঠাতে আসিছি।
কি বাবা, কি বললে তুমি আমাদের মাধুরী বহুটার মাই বটো? তো বলছি হে গো, তাহলে গাওয়ালি সম্পর্কে তো তুমি আমার বেহান হবে।
হ্যাঁ ঠাকুর, হবো কই।
তো বলছি হ্যাঁ বেহান, তুমি আমার সংস্কৃত মন্ত্র ভুল ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু বুঝো?
এ ঠাকুর, আমি উনিশশো পঁচাশি সালে না ওই আলসা কলেজে সংস্কৃতে অনার্স করেছি,
কি বাবা, তুমি কি বললে উনিশশো পঁচাশি সালে আলসা কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, আমি ওদের উনিশশো পঁচাশি সালে আলসা কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা।
ওই জন্যই তোমাকে তো চিনছি না ঠাকুর।
চিনেছি চিনেছি, আমিও তোমাকে তখন বেশ ভালো করে চিনেছি। তাহলে তুমি সেই কাগজি দলের জিনিসটা বটো নাই? তখন বড় চিঠি লিখতিস রে বাচ্চা, তখন তো আর তো মোবাইল ফোন ছিল না, ওই চিঠি পিঠি কারবার ছিল। তো বলছি হ্যাঁ হ্যাঁ, তোমাকে কইছে চিকন চিকন দেখা আছে, বেহাইটা কিছু করে নাকি?
হ্যাঁ তোমাদের বেহাই সেন্ট্রাল গভর্নমেন্টের ডি গ্রুপে চাকরি করে।
তো বলি কি চাকরি করে গো?
এ ঠাকুর, সেই উড়া উড়ে উড়ে যায় না, ওইটা হর গিয়ে নিচে দেয়।
বাবা, উড়া উড়িয়ে যায় টহল্লা যেতে, বলি কেমন করে যেতে গো?
এ ঠাকুর, তুই এক লোকেই দাঁড়ায় যেতে আর তুই এক পয়সাও যেতে, আর যখন ঠুকে যায় তখন লোকে হাঁটু পটকা দিয়ে উঠে যায়।
হবে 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 হবে।
তো বলি হ্যাঁ ঠাকুর, আর আমাকে ভুলবে,
বাবা,
আর আমি তোমায় ভুলি।
অতর পুরাণ আমি আগে ছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে করাই দিলি।
দেখো দেখো, আর কবো ভুলো না।
ও তোর পুরনো আমি আগে ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে করাই দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি গো, দেখা দিয়ে মনে করাই মনের ঘরের মুঠোয় হানি ছেদা হয়েছে, ধীরে ধীরে জমা মজা কাদা হয়েছে। মনের ঘরের মুঠোয় হানি ছেদা হয়েছে, ধীরে ধীরে জমা মজা কাদা হয়েছে। তোমার খাটতে যেন ধীরে ধীরে জল পড়ি, তোমার খাটতে যেন টিপির টিপির জল পড়িছে।
নমস্কার, নমস্কার, শুনে মা ভাই বোনেরা, স্বর্গীয়।